Everybody. How are you all? I hope you are quite well and continue your regular study. This is Abdul Momin of your English teacher. তো প্রথমে আমার সামনে উপবিষ্ট আমার সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, তো তোমাদের সামনে অনেকদিন পর তোমাদের একটি নতুন ক্লাস নেওয়ার জন্য আমি হাজির হয়েছি। তো তোমরা আমার ক্লাসটা প্রথমে বোর্ডে দেখতে পাচ্ছ কি, আজকের আমাদের টপিকস হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা জানো যে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সটা কি। আমি যদি এটা ইংলিশে একটি ডেফিনেশন দিই যে the transformation of a sentence means, অর্থাৎ ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স বলতে বোঝাচ্ছে without changing it forms, alternating without alternating its sense। অর্থাৎ হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স বলতে বোঝাচ্ছে যে শুধু এক ধরনের বাক্যের রূপান্তর, যে রূপান্তরের মাধ্যমে সাধারণত বাক্যের স্ট্রাকচার অর্থাৎ কাঠামোগত রূপ সাধিত হচ্ছে, কিন্তু এখানে অর্থগত কোনো পরিবর্তন সাধিত হচ্ছে না, সেটা হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। এবং এই ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স সাধারণত দুই ভাগে ভাবে পরিবর্তন করা যায়। এক এক নম্বর হচ্ছে কনভারসেশন অফ সেন্টেন্স, আর একটা হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। যেটা সাধারণত অর্থগত পরিবর্তন সাধিত হয় সেটা হচ্ছে কনভারসেশন অফ সেন্টেন্স। যেমন he is a good boy, এটার কনভারসেশন ফর্ম হচ্ছে he is not a good boy. আর এটার transformation of sentence he is not a bad boy, অর্থাৎ সে ভালো ছেলে আর সে খারাপ ছেলে নয়, তার মানে ভালো ছেলে। অর্থাৎ এখানে হচ্ছে কি পরিবর্তন হচ্ছে, এখানে শুধু অর্থ ঠিক রয়েছে কিন্তু কাঠামো চেঞ্জ হয়েছে। আর এর আগে যেটা বললাম যে he is a good boy, অর্থাৎ সে একজন ভালো ছেলে, he is not a good boy মানে সে হচ্ছে ভালো ছেলে না খারাপ ছেলে, এটা হচ্ছে কনভারসেশন অফ সেন্স। অর্থাৎ তোমাদের সিলেবাস যে রয়েছে সেই সিলেবাসে সাধারণত আমি লক্ষ্য করেছি যে তোমাদের the function of sentence, অর্থাৎ পাঁচ প্রকার যে সেন্টেন্স রয়েছে এই সেন্টেন্স গুলোর কি পরিবর্তন, অর্থাৎ ভাইস ভার্সাগত পরিবর্তন, অর্থাৎ এক নজরে অ্যাফার্মেটিভ থেকে কি, এক নজরে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভের পরিবর্তন, আর একটা নেগেটিভ থেকে হচ্ছে অ্যাফার্মেটিভের পরিবর্তন। আর একটা পরিবর্তন সাধারণত যেমন অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ, আবার অ্যাসার্টিভ থেকে ইম্পারেটিভ, আবার এক্সক্লেমেটরি থেকে অ্যাসার্টিভ সেন্টেন্সের ভাইস ভার্সা গত পরিবর্তন। তো আমরা প্রথমে আমাদের আজকের যে পার্ট বা লেসন রয়েছে সেই লেসনটা একটু সংক্ষেপে আমরা দেখে নিচ্ছি। দেখো তোমাদের এখানে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সে আমি আজকে অ্যাসার্টিভ সেন্টেন্সের অর্থাৎ অ্যাসার্টিভ অ্যাসার্টিভ সেন্টেন্সকে অ্যাফার্মেটিভ থেকে হচ্ছে নেগেটিভ। অ্যাসার্টিভ সেন্টেন্স সাধারণত দুই প্রকার, একটা অ্যাসার্টিভ আর একটা হচ্ছে নেগেটিভ। তো আমরা এই অ্যাসার্টিভ সেন্টেন্সের অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ এর রূপান্তরটা দেখব। তোমরা জানো যে অ্যাসার্টিভ সেন্টেন্স হচ্ছে ডিক্লারেটিভ সেন্টেন্স, অর্থাৎ যে সেন্টেন্স দ্বারা সাধারণভাবে বিবৃতি প্রকাশ পায় সেটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। এবং এই অ্যাসার্টিভ সেন্টেন্স সাধারণত দুটি ক্যাটাগরিতে বিভক্ত, একটা অ্যাফার্মেটিভ ফর্ম আর একটা হচ্ছে নেগেটিভ ফর্ম। অর্থাৎ যে সেন্টেন্সে সাধারণত হাবোধক বিবৃতি প্রকাশ পায় সেটা হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স, আর যে সেন্টেন্স দ্বারা সাধারণত নাবোধক বিবৃতি প্রকাশ পায় সেটা হচ্ছে কি নেগেটিভ সেন্টেন্স। তাহলে আমরা এই এক নজরে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ সেন্টেন্সের রূপান্তরটা একটু ব্ল্যাকবোর্ডে আমরা পরিবর্তন করে নিচ্ছি। দেখো আমাদের প্রথম নাম্বার রুলস হচ্ছে অনলি বা অ্যালোন, যদি কোনো পার্সন অথবা গডের কি হয় অর্থাৎ আগে থাকে, অর্থাৎ অনলি পরে যদি গড বা পার্সন থাকে তাহলে কি দ্বারা পরিবর্তন করা হয়? নান বাট। দেখো only God can help us, শুধু আল্লাহ আমাদের কি করতে পারেন? সাহায্য করতে পারেন। তাহলে আমরা এটা কিভাবে পরিবর্তন করতে পারি? None but, none but God can help us, শুধু আল্লাহ আমাদের কি করতে পারেন? সাহায্য করতে পারেন। তাহলে এখানে দেখো আমরা এই অনলির পরিবর্তে ব্যক্তির পরিবর্তে কি বসাচ্ছি? নান বাট, বা এখানে যদি পার্সন থাকতো তাহলে কি বসাতাম? নান বাট। আবার অনলি বা অ্যালোন যদি কোনো বস্তুর পরিবর্তে থাকে তাহলে কি বসাতে হয়? নাথিং বাট। যেমন I like only sweet meat, তাহলে এখানে অনলির পরিবর্তে যেহেতু সুইট মিট মিষ্টান্ন অর্থাৎ বস্তু বাচক অবস্থা প্রকাশ করছে, তাহলে সেখানে কি হতো? Nothing but. আবার যদি I only like laptop, আমি শুধু ল্যাপটপ পছন্দ করি, তাহলে এখানে এই অনলির পরিবর্তে অর্থাৎ নাথিং বাট বসিয়ে আমরা অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করতাম। আবার অনলি সাধারণত অর্থাৎ অনলি যদি কোনো বয়স অথবা সংখ্যার পরিবর্তে বসে সেখানে not more অথবা not less than বসিয়ে কি করতে হয়? নেগেটিভ করতে হয়। যেমন he he has only two handset, তাহলে এখানে আমরা অনলির পরিবর্তে কি বসাতে পারি? না not more than অথবা not less than. তারপরে দেখো অনলির যেহেতু এই অনলির আমি এখানে একটা রুলস এর কথা উল্লেখ করেছি, এছাড়াও দুটা রুলস তোমাদেরকে আমি শিখালাম। তাহলে এখানে দেখো তার পরবর্তী সেকেন্ড রুলস যেমন বোথ ডট ডট এন্ড, অর্থাৎ যদি বোথ ডট ডট কোনো বোথ ডট ডট এন্ড অর্থাৎ সমজাতীয় দুটি ক্লজকে যুক্ত করতে সাধারণত বোথ ডট ডট এন্ড বসে। অর্থাৎ যদি অ্যাফার্মেটিভ অর্থাৎ এখানে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে যদি বোথ ডট ডট এন্ড থাকে তাহলে আমরা সেটা নেগেটিভ করব, অর্থাৎ এখানে বোথের পরিবর্তে not only এবং এন্ড এর পরিবর্তে কি বাট অলসো। দেখো আমরা পরিবর্তনটা করে নিচ্ছি, দেখো not only also brothers. দেখো আমরা পরিবর্তন করে নিচ্ছি, অর্থাৎ বোথের পরিবর্তে not only এবং এন্ড এর পরিবর্তে কি বাট অলসো। তাহলে আমাদের কিন্তু দুই নম্বরে আমাদের এক নজরে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভের পরিবর্তন কি পরিলক্ষিত হয়েছে। আবার দেখো অ্যাজ সুন অ্যাজ, অর্থাৎ কোন অ্যাফার্মেটিভ সেন্টেন্সের শুরুতে যদি অ্যাজ সুন অ্যাজ যেতে না যেতেই এরকম উল্লেখ থাকে তাহলে কি করতে হয়, নো সুনার হ্যাড, তারপরে যে কমা থাকে তার পরিবর্তে দেন বসিয়ে নেগেটিভের ফর্মে রূপান্তর করতে হয়। যেমন no sooner had had I got the job than inform my friends. দেখো এখানে আমি লিখেছি কি, অর্থাৎ অ্যাজ সুন অ্যাজ এর পরিবর্তে নো সুনার হ্যাড এবং এখানে যে কমা রয়েছে তার পরিবর্তে দেন, এবং সাধারণত দেনের পর সাধারণত ভার্বের কি হয়, ভার্বের দুই হয় সাধারণত, যে ইনফর্ম, এটাও আমাদের পরিবর্তন সাধিত হয়েছে। এরপরে আমাদের দেখো এখানে চার নাম্বার আছে যে নলেজ is power, জ্ঞানই শক্তি। অর্থাৎ অ্যাফার্মেটিভ সেন্টেন্সে যদি ইউনিভার্সাল ট্রুথ বা চিরন্তন সত্য বাক্যকে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ সেন্টেন্সে রূপান্তর করতে বলা হয় সেখানে কিভাবে করতে হয় আমি তোমাদেরকে এখানে সেটা বুঝিয়ে দিচ্ছি। দেখো দেখো এখানে ইউনিভার্সাল ট্রুথ, ইউনিভার্সাল ট্রুথ চিরন্তন সত্য, অর্থাৎ বাক্যকে আমরা কিভাবে নেগেটিভ করতে পারি। প্রথমে হচ্ছে এখানে সাবজেক্টের পর যে ভার্ব থাকবে সেই ভার্বটা প্রথমে নেব, অর্থাৎ নেগেটিভ ইজেন্ট, অর্থাৎ নেগেটিভ ইন্টারোগেটিভ ফর্ম এর মাধ্যমে আমরা কি করতে পারি, পরিবর্তন করতে পারি। ইজেন্ট, দেখো জ্ঞান কি শক্তি নয়, তার মানে হচ্ছে জ্ঞানই শক্তি। আবার অর্থাৎ এখানে আমরা আর একটা এখানে একটা পরিবর্তন দেখতে পাচ্ছি, দেখো অ্যাজ ডট ডট অ্যাজ, অর্থাৎ সমজাতীয় দুটি নাউনকে যুক্ত করতে সাধারণত কি বসে, অ্যাজ ডট ডট অ্যাজ বসে।
তো আমরা এই বোর্ডে দেখতে পাচ্ছি he is as good as she. এখানে দেখো দুটি সমজাতীয় হচ্ছে নাউনকে অ্যাজ ডট ডট অ্যাজ অর্থাৎ কোরিলেটিভ কনজাংশন দ্বারা যুক্ত করা হচ্ছে, অর্থাৎ অ্যাজ ডট ডট অ্যাজ দ্বারা যদি সমজাতীয় দুটি নাউন বা ওয়ার্ডকে যুক্ত করা হয় তাহলে প্রথমে অ্যাজ এর ক্ষেত্রে not less এবং পরবর্তী অ্যাজ এর ক্ষেত্রে কি বসে, দেন বসে কি করতে হয়, নেগেটিভ করতে হয়। যেমন আমরা পরিবর্তন করতে নিচ্ছি he is not less than she. আচ্ছা দেখো আমরা এখানে কিন্তু পরিবর্তনটা করে নিচ্ছি। তো আমাদের এই পাঁচটা ফর্মের কি হয়েছে, পরিবর্তন হয়েছে। এখন আমরা দেখো নেক্সট ছয় নম্বর ফর্মে যাচ্ছি, যে ফর্মের মাধ্যমে আমরা আমাদের এই রুলসটা দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের ছয় নম্বর মাস্ট have to অথবা had to, I must go there, go there, আমি সেখানে যাব। তাহলে এখানে মাস্টের পরিবর্তে কি বসতে পারে, can not but, but অথবা can not help, help plus হচ্ছে ভার্ব প্লাস হচ্ছে আইএনজি প্লাস হচ্ছে অবজেক্ট, অবজেক্ট। যেমন I must go there, তাহলে আমরা এখানে দুই ভাবে পরিবর্তন করি, মাস্টের পরিবর্তে can not but plus ভার্বের এক, আর যদি আমরা can not help বসাই তাহলে verb plus I N G plus object বলবে। যেমন I must go there, I can not but but go there. দেখো আমরা এখানে, আর আমরা যদি এখানে can not help দ্বারা করি তাহলে I can not help going there. এরকম আমরা এখানে একটা পরিবর্তন দেখতে পাচ্ছি। অর্থাৎ এরকম তোমাদের এক নজরে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ সেন্টেন্সের বেশ অজস্র রুলস রয়েছে, যেগুলো আমরা পরবর্তী ক্লাসে শেখার চেষ্টা করব। অর্থাৎ পরবর্তী ক্লাসে আমার টপিকসটা থাকবে এক নজরে অ্যাফার্মেটিভ থেকে ইন্টারোগেটিভ প্লাস এই অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভের বাদ বাকি যে রুলস এবং রেগুলেশন রয়েছে সেগুলো নিয়ে আমরা কথা বলবো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আমার এই ক্লাসটা মনোযোগ সহকারে শ্রবণ করবে এবং আমার এই ক্লাসটা নোট টেকিং করে নেবে। তো পরবর্তীতে তোমাদের সাথে অন্য একটি অর্থাৎ ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের টপিকস নিয়ে তোমাদের সামনে আবারও হাজির।